শিক্ষাগত ডিগ্রি নিয়ে মানুষের সেবা করার জন্য নার্সের চাকরি পেয়ে হাসপাতালের মধ্যে মূর্খতার পরিচয় দিল গোমতী জেলা হাসপাতালের গাইনো ওয়ার্ডের স্পেশাল নার্সরা। প্রতি মাসে মোটা টাকা বেতন পাওয়ার পরেও তাদের মোটা কামাই ধান্দা রণক্ষেত্রে পরিণত করেছে গাইনো ওয়ার্ড। তাদের বিরুদ্ধে অভিযোগ, গাইনো ওয়ার্ডে রোগী নিয়ে গেলে প্রথমেই তাদের ঘুষ দিতে হয় পাঁচশো টাকা করে, না হলে তারা রোগীকে চিকিৎসার জন্য হাত লাগাবে না। বিপদে পড়ে রোগীর পরিবার সেই মুহূর্তে ধার দেনা করে পাঁচশো টাকা দিতে বাধ্য হয়। তারপর থেকে রোগী যতদিন হাসপাতালের মধ্যে থাকে, পরিষেবা নেয়, ততদিনই তাদের দিতে হয় দৈনিক পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত। এবং এটা শুধু কতিপয় নার্স নয়, গাইনো ওয়ার্ডে যারা কর্তব্যরত রয়েছেন তারা সকলেই এভাবেই রোগীর পরিবারের কাছ থেকে প্রতিদিন বাঁকা পথে মোটা কামাই করছে। এর সাথে জড়িত রয়েছে কিছু চিকিৎসক বলেও সূত্রের খবর। এরই মধ্যে মঙ্গলবার সকালে এক অদ্ভুত ঘটনা সংঘটিত হয় ওয়ার্ডের ভেতর, যা সমস্ত নার্সদের কলঙ্কিত করেছে। অভিযোগ, মঙ্গলবার সকালে তারা দৈনিক হিসেব নিকেশ নিয়ে প্রথমেই রোগীদের সাথে বাক বিতণ্ডা করে টাকা তুলেছে।
আমার লগে আমি মেয়ের লয়ে আসি, এরপরে দিয়ে আনে তারা স্যালাইন আর ব্লাড লাগতো দিছে, এরপর নল ভরাই দিছে, পরে দিয়ে তাই কইতেছে পাঁচশো টাকা দিতে। তো পাঁচশো টাকা, এরপরে আরেকজনে এখন না পাঁচশো টাকা না তিনশো টাকা দিচ্ছে, কিছু কইছি না তাই তিনশো টাকা।
এ কোন হাসপাতালে?
এইবার
এই গোমতী জেলা হাসপাতালে টাকা দিয়ে চিকিৎসা করানো লাগতেছে?
তারা একটু ধরলে টাকা লাগবে, টাকা ছাড়া ধরতো
তো অন্য নার্স আসছিল না?
নাচ আসলো কিছু কইছি না, নাচের
টাকা দেওয়া লাগছে।
দল লাগবে টাকা পাঁচশো টাকার বদলে তিনশো টাকা নিতে আমি।
কোন জায়গাতে আইছেন আপনারা?
আমরা বাড়ি যাবেন না,
টাকা নিয়ে। কি নাম আপনার?
আমার নাম শেফালিকা বেগম।
সে টাকা নিয়ে ওয়ার্ডের ভেতর হিসেব নিকেশের মধ্যে গরমিল হয়। তারপর দশ থেকে বারো জন নার্স তুমুল ঝগড়া শুরু করে ওয়ার্ডের ভেতরেই। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, শিক্ষিত নার্সের ডিগ্রি প্রাপ্ত তারা অশ্লীল ভাষায় একে অপরকে গালিগালাজ শুরু করে। আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে নবজাতক শিশুরা। এদিকে এত চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে অন্য ওয়ার্ড থেকে রোগীর পরিবার পরিজন ছুটে আসে। পরিস্থিতি এতটাই মারমুখী ছিল যে হাতাহাতির রূপ নেওয়ার মতো অবস্থা। তখন সংঘবদ্ধ হয়ে যায় রোগীর পরিবার পরিজন। শেষ পর্যন্ত তারা গিয়ে নার্সদের কেলোর কীর্তি থামাতে লেগে পড়ে। এমনটাই অভিযোগ রোগীর পরিবার পরিজনদের। তাদের আরো অভিযোগ, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ওয়ার্ডের প্রতি শয্যায় ঘুরে এভাবে টাকা তোলেন স্পেশাল নার্সরা। তারা শুধু টাকা তোলার ক্ষেত্রেই স্পেশাল, পরিষেবার নামে ঠুস আর ঠাস। টাকা না দিলে ইনজেকশন স্যালাইন পর্যন্ত তারা দিতে চায় না রোগীদের।
ঝগড়া হয়েছে, তারা তারাই ঝগড়া লাগিয়ে গেছে।
এই
এমন ঝগড়া লাগছে মানে ঘুমে মানুষ থাকানোর মতন অবস্থা নাই, এমন ঝগড়াই লাগছে তারা তারা।
মানে কি নিয়ে ঝগড়া লাগতেছেন যে?
আমরা কইতাম পারি তারা তারা স্পেশাল তারা তারা লেগে গেছে।
মানে তারা কি স্পেশাল নার্স? ঝগড়া লেগে গেছে না?
ও অনেক কোনো আধা ঘন্টার উপরে ঝগড়া করতে আছে।
কয়জন তারা?
তারা কয় আছে মনে হয় দশ বারো জনের উপরে।
সবাই নিজের নিজের ঝগড়া।
তারা তারা ঝগড়া লেগে গেছে। একজন না দুজন যদি ঘুমাইয়া আসিল আর তারা তারা ঝগড়া করতে আছে।
যদিও নার্সদের এই ধরনের হতাশামূলক পরিষেবা শুধু গোমতী জেলা হাসপাতালে নয়, রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এবং দ্বিতীয় রেফারেল হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালের একই অবস্থা। সরকারি হাসপাতালে মানুষ ছুটে যায় আর্থিক ক্ষমতা অচল থাকায় সঠিকভাবে পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে রোগীকে ভর্তি করিয়ে দেখে পরিষেবা সরকারি হাসপাতালের মতো হলেও ব্যয়ভার প্রাইভেট হাসপাতালের মতোই। এদিকে নজর নেই দপ্তরের আধিকারিকদের, কারণ এ বিষয়ে অবগত রয়েছে তারা সকলেই। কিন্তু পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে যে কোনো কিছুই আর সরকারি থাকছে না। মানুষের মৌলিক চাহিদা পর্যন্ত সরকারি হাসপাতাল থেকে কেড়ে নিতে বসেছে তথাকথিত কতিপয় নার্সরা। খবর লেখা পর্যন্ত অভিযুক্ত নার্সদের বিরুদ্ধে গোমতী জেলা হাসপাতালের এমএস এর কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি। Syandan TV.